হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Germany Daina thirty five airgun নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে, point two two calibre, fresh condition, কোনো প্রকার সমস্যা নেই। যে যে সমস্যাগুলো রয়েছে বা যে যে পার্টস অরিজিনাল নাই ওগুলো আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেব, দেখে নিতে পারবেন। রেয়ার সাইডটা পরিবর্তন করা হয়েছে, এখানে রেয়ার সাইড আর শুধু জামনাট পরিবর্তন করা বা জামনাটটি নেই, তাছাড়া বাকি সব ঠিক আছে। মডেল হচ্ছে Germany Daina thirty five, আর জার্মানি বেশ কিছু পুরাতন ওল্ড মডেল। তো এখানে আপনাদের সব কিছু দেখানো হবে, ট্রিগার, তারপর হচ্ছে বাট, সব কিছু ঠিক আছে। আমি চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, দাম দর করা যাবে, দাম দর করে নেবেন। আর হচ্ছে এটার নতুন দাম এক লাখ বিশ হাজার টাকা, আর এটার চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। লোকেশন হচ্ছে যশোর, পাঠানো যাবে, কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে সামান্য কিছু। মডেলটা যদি দেখাই, গারের নাট অরিজিনাল আছে, জামনাটটি নেই। জামনাট আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিয়ে লাগাতে পারবেন বা এই ভাই নিয়ে লাগাই দিতে পারবে। রিয়ার সাইডটি অরিজিনাল না, রিয়ার সাইড পরিবর্তন করা, গানটা অরিজিনাল। এখানে হচ্ছে জার্মানি লোগো দেখানো দেখা যাচ্ছে, ডায়না মোড পঁয়ত্রিশ, ওয়েস্ট জার্মানি। স্কোপ রেল রয়েছে, যে চাইলে যে কোনো স্কোপ লাগাতে পারবেন। এগারো এম এম এর রেল মান ব্যবহার করতে হবে। তো কোথাও সমস্যা নেই। আর মোটামুটি পুরাতন মডেল হচ্ছে জার্মানি ডায়না থার্টি ফাইভ। আমাদের কাছে জার্মানি ডায়না থার্টি ফাইভ তিনশো পঞ্চাশ অথবা জার্মানি ডায়না চৌত্রিশ, এগুলো নতুন প্রয়োজন হলে পাবেন। চৌত্রিশ আর থার্টি ফাইভ, চৌত্রিশ আর পঁয়ত্রিশ এ দুটো হচ্ছে এক লাখ বিশ হাজার, আর তিনশো পঞ্চাশ যেটা রয়েছে ওইটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার ফিক্সড দাম। যদি কারো নতুন নেওয়ার ইচ্ছে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে বা নতুন ভিডিওতে আমাদের নাম্বারটি দেওয়া আছে, শুধু নতুনের ক্ষেত্রেই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো এই ছিল মূলত ডায়না থার্টি ফাইভ নিয়ে ভিডিও। লোকেশন যশোর, এসে দেখে নিতে পারবেন। আর পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সেক্ষেত্রে ভিডিও কেমন হয়েছে বা কোন ধরনের আপনার ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনাদের যদি বোর্ডটা একটু দেখাই, ব্রেলের ভিতরের প্যাচগুলো ভালো আছে, কোনো প্রকার সমস্যা নেই। বলটা যদি দেখাই গাড়ির ব্রেলের। তো এই ছিল মূলত ভিডিওটি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।